যে জিনিসের প্রাচুর্যতা থাকে তখন আমরা সেই জিনিসের গুরুত্বই দিই না। যেটা আমরা একসময় অবহেলা করি, একসময় সেটাই সবচেয়ে মূল্যবান বলে মনে হয়। প্রিয় দর্শক, আজকের কাহিনী ভগবান বুদ্ধের অসীম জ্ঞানের এক তাৎপর্যপূর্ণ ও বাস্তবমূলক কাহিনী। আমি মনে করি এই কাহিনী অন্তত একবার সকলের সম্পূর্ণ শোনা উচিত। প্রিয় দর্শক, তোমাদের কাছে তাই একান্ত নিবেদন, কাহিনীটি শেষ পর্যন্ত অবশ্যই শোনো, বাস্তব জীবনের মার্গ খুলে দেবে। এক শরতের সুন্দর সকালে একটি বটবৃক্ষের তলায় বসে তার শিষ্যদের জ্ঞান উপদেশ দিচ্ছিলেন মহাত্মা বুদ্ধ। এমন সময় দেখতে পেলেন এক ভদ্রলোক তার দশ বারো বৎসরের পুত্রকে সঙ্গে নিয়ে তার দিকেই আসছেন। বুদ্ধ বুঝতে পারলেন তারা নিশ্চয়ই কোনো সমস্যা নিয়ে তার কাছেই আসছেন। মহাত্মা বুদ্ধ উপদেশ কথা সেখানে স্থগিত রেখে শান্ত হয়ে বসে আগন্তুকদের জন্য অপেক্ষা করতে লাগলেন। পিতা ও পুত্র মহাত্মা বুদ্ধের কাছে এসে নমন করে বললেন, হে মহাত্মা, আমি একটা সমস্যা নিয়ে আপনার নিকট এসেছি, অনুগ্রহ করে পথ দেখান। মহাত্মা বুদ্ধ মহিমাময় চেহারা নিয়ে পিতাকে বললেন, নিঃসংকোচ বলুন, আমি অবশ্যই সমাধান করব। পিতা বললেন, হে মহাত্মা, আমার একমাত্র পুত্র, এর বয়স বারো বৎসর, কিন্তু বিদ্যা অধ্যয়নের মনোসংযোগ করতে চায় না। সারাদিন ভবঘুরের মতন ঘুরে বেড়ায়, বাড়ির কোনো কাজ বা কৃষিকাজ মন বসে না তার। এইভাবে যদি এই পুত্র ভবঘুরের মতন ঘুরে বেড়ায় আমার চোখের সামনে, তবে সে জীবনে কিভাবে প্রতিষ্ঠিত হতে পারবে? মহাত্মা বুদ্ধ উনাদের আসন গ্রহণ করতে বলে একটু মৃদু হেসে বললেন, এই ব্রহ্মাণ্ডে সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সময়। এই সময় কাউকে ভিখারি বানায়, আবার কাউকে রাজা বানায়। এই সময় যেমন দুঃখ এনে দেয়, ঠিক তেমনই এই সময়ই সুখ এনে দেয়। এই সময় কাউকে মূর্খ বানায়, আবার এই সময়ই কাউকে বিদ্বান বানায়। এই সময়ই অসফল বানায়, আবার এই সময়ই সফল বানায়। সময় কারো জন্য অপেক্ষা করে না, মূল্য দিয়ে ক্রয় করা যায় না। তাই এই সংসারে যে মনুষ্য এই সময়কে গুরুত্ব দিয়ে থাকে, সেই ব্যক্তি জীবনে সফল হতে পারে। তাই সর্বদা মনে রাখবে, মহামূল্যবান সম্পদ এই সময়কে যদি তুমি বিনাশ করো বা নষ্ট করো, তবে এক সময় এই সময়ই তোমাকে বিনাশ করবে বা নষ্ট করবে। মহাত্মা বুদ্ধ আরও বললেন, হে বৎস, তোমার পুত্র সময়ের মহত্ব বুঝে উঠতে সক্ষম হয়নি। আমি তোমাদের একটি বাস্তবিক কাহিনীর মাধ্যমে সময়ের গুরুত্ব বোঝাবো। কাহিনীটি যদি মনোসংযোগ সহকারে শোনো, তবে জীবনের সময়কে কখনো নষ্ট হতে দেবে না। মহাত্মা বুদ্ধ কাহিনী বলতে শুরু করলেন। একটি নগরে মহাজ্ঞানী বিদ্বান ব্রাহ্মণ বসবাস করতেন। ওনার নাম ছিল আচার্য বিষ্ণুপদ উপাধ্যায়। ওনার পরিবারে স্ত্রী ও তার একমাত্র পুত্র ছিলেন। তার পুত্রর নাম সম্পদ। আচার্যর বেশিরভাগ সময়ই অধ্যয়ন ও লেখনের মাধ্যমেই কাটত। উনি ওনার বেশিরভাগ সময় অধ্যয়ন ও লেখনের মধ্য দিয়েই জীবন অতিবাহিত করত। তিনি বহু গ্রন্থের রচনা করেছিলেন। ওনার গ্রন্থ সর্বস্তরে খুব প্রশংসনীয় ছিল। ওনার বাড়িতে অজস্র গ্রন্থ ও পুস্তকের ভাণ্ডার ছিল। তিনি অধ্যয়ন ও লেখনির প্রতি এতটাই ব্যস্ত থাকতেন যে ওনার একমাত্র পুত্র সম্পদের প্রতি দৃষ্টিপাত করার তার সময়ই পেতেন না। একদিন ওনার স্ত্রী এসে বললেন, আপনার সন্তানের প্রতি একটু দৃষ্টিপাত করুন, দিন দিন ভবঘুরে হয়ে যাচ্ছে। আচার্য বললেন, আমি বহুবার সম্পদকে উপদেশ দিয়েছি, পুঁথিগুলি নিয়ে এসে আমার কাছে এসে অধ্যয়ন করো, বুঝতে সমস্যা হলে আমি তা বুঝিয়ে দেব, কিন্তু প্রতিবারই তা ব্যর্থ হয়েছি। একদিন আচার্য তার পুত্র সম্পদকে কাছে ডেকে বোঝাতে লাগলেন, পুত্র, বিদ্যা জ্ঞান যদি তোমার কাছে থাকে তবে তা কখনোই তোমার কাছ থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। এই বিদ্যা ও জ্ঞানই তোমার এক সময় ভবিষ্যৎ নির্মাণ করবে। ছবির মধ্যে যদি কেউ তোমার হাত ধরে দাঁড়ায়, সে কিন্তু আপন নয়, বরং আপন সে যে জীবনের মুশকিল পরিস্থিতিতে হাত ধরে। চোখ সকলেরই একই রকমই দেখতে হয়, কিন্তু দৃষ্টিভঙ্গি সকলেরই ভিন্ন। দেখো পুত্র, সকলে মনে করে এই জীবন তৈরি হয়েছে নিজের হিসাবে চলার জন্য, কিন্তু পরের দিন সকাল হতেই মানুষ অন্যের হিসাবে চলতে শুরু করে। তুমি যদি মনে করো যে যেমন ব্যবহার করবে তার সাথে ঠিক তেমনই ব্যবহার করা উচিত, কিন্তু জ্ঞানী ব্যক্তি চিন্তা করে তবে ওনার ও আমার মধ্যে ভেদ কোথায়? জীবনকে এক শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যেতে হবে, না হলে সময় বদলে যাবে, আপনরাও বদলে যাবে, মানুষ বদলে যাবে, সময় সময় সম্পর্ক বদলে যাবে। যেমনটা ঠিক রাত বদলে দিন হয়, আবার দিন বদলে রাত হয়। কিন্তু এই জ্ঞান কথা সম্পদের একদমই ভালো লাগছিল না। তার বন্ধুরা বলতো, এখন তো আমাদের খেলাধুলারই বয়স, অধ্যয়ন পরে করলেও হবে, জীবন তো পড়ে আছে। আচার্যের মান প্রতিষ্ঠা জ্ঞানী গুণী পণ্ডিতদের মহলে খুব প্রশংসনীয় ছিল, এমনকি রাজদরবারেও ছিল। রাজা বহুবার আচার্যকে নিজের মুখ্য উপদেষ্টা নিযুক্ত করতে চেয়েছিলেন, কিন্তু আচার্য বলতেন, মহারাজ, আপনার এখানে চাকুরি করলে, আপনার সেবায় লাগলে আপনার চাতুরতা করতে হবে, যেটা আমার দ্বারা সম্ভব নয়। এভাবেই সময় অতিবাহিত হয়। সম্পদ ভবঘুরে হয়েই বেড়াতে বেড়াতে কিছু পাড়ার বখাটে ছেলেদের সঙ্গে ওঠা বসা শুরু হয়। একটা সন্তানের মায়ের আদরে আদরে সম্পূর্ণভাবে বখাটে তৈরি হয়। জুয়া খেলা থেকে শুরু করে সময় সময় মদ্যপানও শুরু করে, ছিচকে চোরদের সঙ্গে ওঠা বসা শুরু হয়। কিন্তু আচার্য এতটাই নিজের লেখনী অধ্যয়নে ব্যস্ত থাকতেন যে নিজের সন্তানের কুকর্মগুলো কখনো বুঝে উঠতেই পারেননি। একদিন সম্পদ তার দুই চোর বন্ধুর সাথে মন্দিরে চুরি করতে ঢোকে। দুর্ভাগ্যবশত সম্পদ ধরা পড়ে। অবশেষে তাকে রাজদরবারে নিয়ে যাওয়া হয়। মন্দিরের পাহারাদার বললেন, মহারাজ, এই তিনজন মন্দিরে চুরি করতে ঢুকেছিল, এদের মধ্যে একজন আচার্যর পুত্র সম্পদ। রাজা খুব হতবাক হলেন। জ্ঞান ও বিদ্বান পণ্ডিতের পুত্র চুরি করে বেড়ায়। রাজা তার এক সেপাহীকে আচার্যের গৃহে পাঠায়। সেপাহী বললেন, আচার্য, আপনার পুত্র রাজদরবারে আছে, মন্দিরে চুরি করার অপরাধে আটক আছে। আচার্য বললেন, হায় বিধাতা, শেষ পর্যন্ত আমার পুত্রই আমার মান প্রতিষ্ঠায় হানি করল। আচার্যের স্ত্রী বললেন, আপনার মহারাজের সঙ্গে সুসম্পর্ক আছে, মহারাজ আপনাকে খুব সম্মান করে। আপনি যদি মহারাজকে অনুনয় করেন তবে আমাদের সম্পদকে মহারাজ অবশ্যই মুক্ত করবেন। আচার্য বললেন, আমি কোনো অপরাধীর জন্য সুপারিশ করতে পারবো না, সম্পদ এখন অপরাধী। আচার্যের স্ত্রী বললেন, আপনি যদি না যান তবে আমিও আত্মহত্যা করব। আচার্য এইভাবেই নিজের সিদ্ধান্তে অটল রইলেন। এটাই আচার্যের ব্যক্তিত্বের মহানত্বের প্রদর্শন করে। কিন্তু আচার্যের স্ত্রীর জেদের কাছে মাথা নত হলেন। গম্ভীরভাবে বললেন, তোমার এই জেদের জন্য মহারাজের কাছে যেতেই হবে। অনিচ্ছা সত্ত্বেও আচার্য রাজসভায় গেলেন। আচার্য মহারাজের কাছে নিবেদন করলেন, মহারাজ, আমার পুত্র এখন নাবালক, ওকে ক্ষমা করে দিন। মহারাজ বললেন, আমি ক্ষমা করতে পারি একটা শর্তে, আপনাকে সার্বজনীনভাবে ভরা রাজদরবারে ক্ষমা প্রার্থনা করতে হবে। রাজা এই শর্তে ক্ষমা করলেন যে ভবিষ্যতে কোনোদিনই এই কাজ সম্পদ আর পুনরায় করবে না। এতে রাজা ক্ষমা করে দিলেন ঠিকই, কিন্তু আচার্যের সম্মানে প্রতিষ্ঠায় এতটাই আঘাতপ্রাপ্ত হলেন যে তিনি মানসিকভাবে বিপর্যস্ত হলেন। এদিকে এখানে ওখানে আচার্য যেখানেই যায় সেখানেই কুকথা শুনতে হয়, আচার্যের পুত্র চোর। এই অপমান ও কুটিপ্পনীতে আচার্যের শারীরিকভাবেও বিপর্যস্ত হয়ে পড়েন। আচার্য অসুস্থ হতে লাগলেন। সম্পদ তো বাড়ি ফিরে এলো ঠিকই, কিন্তু তার অভ্যাস পরিবর্তন হলো না। একদিন আচার্যের একটি গুরুত্বপূর্ণ পুস্তক সম্পদ বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দেয়। আচার্য খুব খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু কোথাও পায় না। অবশেষে পুত্রকে ডেকে জিজ্ঞাসা করলে বলে, বাবা, আমি ঘরের আবর্জনা পরিষ্কার করছিলাম, ভাবলাম ওটা খুব পুরনো, কোনো কাজের নয়, তাই ওটাকে আমি বিক্রি করে এসেছি। আচার্য গম্ভীর স্বরে বললেন, আরে নিকম্মা, তুই তো আমাকে বরবাদ করে দিবি। আচার্য এখন একটু বেশি অসুস্থ হচ্ছেন। আচার্য ভাবতেন তারও বর্তমানে তার স্ত্রী ও পুত্রের কি হবে। এই সব দুশ্চিন্তা করতে করতে অসুস্থতা খুব গম্ভীর হয়ে পড়ল। তিনি সিদ্ধান্ত নিলেন একটি অতি গুরুত্বপূর্ণ মূল্যবান গ্রন্থ রচনা করে যাবেন। অসুস্থতা থাকা সত্ত্বেও দিন রাত পরিশ্রম করে গ্রন্থ লিখে চলেছে। অবশেষে একদিন সেই গ্রন্থ লেখা সমাপ্ত হলো। আচার্য মনে করলেন তার বোধহয় জীবনের সময়ও সমাপ্ত হলো। আচার্য তার পুত্র সম্পদকে কাছে ডেকে বললেন, পুত্র, তোমার হাতে এখনও অনেক সময় অবশিষ্ট আছে, নিজেকে সংশোধন করো, সময়কে গুরুত্ব দাও, না হলে এক সময় শুধু জীবনের ঝুলিতে শুধুই আফসোস ও অনুশোচনাই অবশিষ্ট থাকবে। এই মূল্যবান গ্রন্থটি নিজের কাছে রাখো, এই গ্রন্থ ছাড়া আর কিছুই তোমাকে দিয়ে যেতে পারলাম না। সম্পদ মনে মনে ভাবলেন, এই গ্রন্থ নিয়ে আমি কি করব? আমি তো কোনোদিন পাঠশালায় গেলাম না, পড়াশোনাও শিখলাম না, এই গ্রন্থ আমার কি কাজে আসবে? যদি কিছু অর্থ বা ধন পিতা আমাকে দিয়ে যেতেন তবে সেটাই আমার কাজে আসতো। ঠিক পরের দিন আচার্য শ্বাসকষ্টে ভুগতে শুরু করলেন ও মৃত্যুলোকে গমন করলেন। সম্পদ পিতার অন্তিম সৎকার করল। তারপর গ্রন্থ, পুস্তক ও পাণ্ডুলিপির মধ্যে অর্থ ধন খুঁজতে শুরু করল, কিন্তু কোনো অর্থ বা ধন প্রাপ্ত হলো না। পরিবারে আর্থিক সংকট দেখা দিল। সম্পদের মা এসে বললেন, পুত্র, তুমি কিছু উপার্জনের রাস্তা খোঁজো, না হলে তো আমাদের অনাহারে মরতে হবে। সম্পদ বলল, মা, আমাকে কে কাজ দেবে? আমি তো এইভাবে নগরে চোর হিসাবে পরিচিত। এই শুনে সম্পদের মা চিন্তা করলেন মহারাজের সঙ্গে দেখা করে কিছু সাহায্য চাইবেন। মহারাজ তার স্বামীকে খুব সম্মান করতেন। এই ভেবে সম্পদের মা মহারাজের দরবারে গিয়ে মহারাজের কাছে নিবেদন করলেন, মহারাজ, আমরা এখন অনাহারে মরতে বসেছি, আপনি দয়া করে কিছু সাহায্য করুন। মহারাজ কঠোর স্বরে বললেন, তোমার স্বামীকে আমি বহুবার আমার মুখ্য উপদেষ্টা পদে নিযুক্ত করতে চেয়েছিলাম, কিন্তু আচার্য মহাশয় বলতেন, মহারাজ, আপনার সেবা করতে হলে আপনার চাটুরতা করতে হবে, যেটা আমি করতে পারবো না। এই বলে আমার প্রস্তাব বারবার বহিষ্কার করে দিতেন। এখন তোমার ছেলে উপার্জনের যোগ্য হয়েছে, তাই তোমাকে আমি কিছুই সাহায্য করতে পারবো না। রাজদরবার থেকে ফিরে এসে সম্পদ সেই গ্রন্থটি তার মাকে দেখালেন, যেটা তার পিতা মৃত্যুর পূর্বে দিয়েছিলেন। সম্পদের মা বললেন, এই গ্রন্থটি তোমার পিতার, তোমার জ্ঞানের অন্তিম চিহ্ন। নিশ্চয়ই কিছু পথ প্রদর্শকের রহস্য আছে এই গ্রন্থের মধ্যে। সম্পদ সেই পুস্তক খুলে পড়ার চেষ্টা করল, কিন্তু সম্পদ কিছুই বুঝে উঠতে পারল না, কারণ সম্পদ কোনোদিনই পড়াশোনাই করেনি। তাই সম্পদ সেই পুস্তক নিয়ে পাশের বাড়ি মহেন্দ্র কাকার সঙ্গে দেখা করতে গেলেন। মহেন্দ্র কাকাকে বলল, কাকা, তুমি তো ভালো পড়াশোনা জানো, পিতার এই গ্রন্থে কি লেখা আছে একটু পড়ে শোনাবে? মহেন্দ্র কাকা দেখলেন সব সংস্কৃত শ্লোক, তাই তিনিও পড়তে পারলেন না। বললেন, এ একমাত্র কোনো জ্ঞানী পণ্ডিতই পড়তে সক্ষম হবে। সম্পদ নিরাশ হয়ে বাড়ি এলো। এইভাবে দিন অতিবাহিত হতে থাকে, কিন্তু আর্থিক সংকটে পরিবারের কালো মেঘের ছায়ায় ঢেকে দেয়। অর্থাহার অনাহারে সম্পদের মা অসুস্থ হয়ে পড়লেন।
এখন অনাহারে দিন কাটে। সম্পদ ভিক্ষা করে যদি কিছু নিয়ে আসে তাতে মা ছেলের অর্ধাহারে সমাপ্ত হয়। একদিন সম্পদের মায়ের ক্ষুধার জ্বালায় শারীরিক অবনতি হতে থাকে। সম্পদ ক্ষুধায় অবস্থায় ঘুরতে ঘুরতে একটি ফলের বাগান দেখতে পায়। অবিলম্বে সম্পদ সেই বাগান থেকে কিছু ফল নিয়ে পালাতে শুরু করে। পালাতে গিয়ে বাগানের প্রহরীর হাতে ধরা পড়ে। প্রহরী সম্পদকে মহারাজের কাছে নিয়ে গিয়ে বললেন, মহারাজ, আপনার ফলের বাগানে এই ছেলেটি ফল চুরি করছিল। মহারাজ বললেন, আরে আচার্যর ছেলে, তোর এখনো শিক্ষা হয়নি? তুই যদি আচার্যর পুত্র না হতিস তবে তোকে কারাবাস দিতাম। সম্পদ বলল, মহারাজ, আমি খুব ক্ষুধার্ত। মহারাজ বললেন, তুই চুপ কর, তুই এই রাজ্য থেকে চলে যা। এই রাজ্য থেকে তোকে বহিষ্কার করলাম, এটাই তোর সাজা। এই রাজ্যে তোর মতো চোরের কোনো স্থান নেই। ক্ষুধার পেটে বাড়ি ফিরে এসে দেখলেন মায়ের শরীরের পরিস্থিতি খুবই খারাপ। সম্পদের মা অন্তিম শ্বাস নিচ্ছেন। সম্পদের মা তার মৃত্যুর পর সম্পদের কি হবে এই চিন্তা করতে করতে মৃত্যুপ্রাপ্ত হলেন। মায়ের অন্তিম সৎকার করে সেই রাজ্য থেকে বিদায় নিল সম্পদ। শুধু একটি থলেতে পিতার গ্রন্থটি ভরে নিয়ে চলে গেলেন। মহাত্মা বুদ্ধ তার কাহিনী স্থগিত রেখে বললেন, বৎস, জীবনের আশার পরিবর্তন হয় যখন হাত ও সাথ ছেড়ে দেয়, কিন্তু নিয়তি ঠিক তখনই জীবনের হাত ধরার জন্য কাউকে না কাউকে অবশ্যই পাঠিয়ে দেন। সেই জন্য জীবনে না হারার মানসিকতা নিয়ে ও মুখে হাসি নিয়ে পুনরায় পথ চলা শুরু করো। অসম্ভব বলে কিছুই হয় না, আমরা সব কিছুই করতে সক্ষম। যেটা আমরা চিন্তা করি আমরা সেই সব চিন্তা করতে পারি যেটা কোনোদিনই আমরা চিন্তাই করিনি। তাই সব কিছুই সম্ভব। সকলেই বলে ঈশ্বর দৃশ্যমান নয়, কিন্তু সংকটের সময় যখন কেউ পাশে থাকে না তখন একমাত্র ঈশ্বরই পাশে থাকেন। যখন ভরসা মানুষকে নিঃস্ব করে দেয় ও ইচ্ছে দুর্বল করে দেয়, তখন নিজের অন্তরের শক্তিকে জাগ্রত করে বেঁচে থাকার লড়াই শুরু করো। নিজের থেকে প্রিয় ও হিতাকাঙ্ক্ষী আর কেউ হতে পারে না। মনে রেখো, যখন তুমি হেরে যাওয়াকে সহ্য করে নেবে তখন বেঁচে থাকার ইচ্ছাও প্রবল হয়ে যাবে, কারণ তুমি হেরে যাওয়াকে হারাতে থাকবে। সময়টা তোমার, চেষ্টা করলে সেই সময়কে কাজে লাগিয়ে প্রতিষ্ঠিত হও বা ধনী হও, আর না হলে ঘুমিয়ে ঘুমিয়েই কাটিয়ে দাও। পরমাত্মা শুধু রাস্তা দেখান, সেই রাস্তায় নিজেকেই হাঁটতে হয়। মহাত্মা বুদ্ধ পুনরায় কাহিনীটিতে ফিরে গিয়ে বললেন, এরপর সম্পদ কি করল? এরপর সম্পদ চলতে চলতে একটি অরণ্যে প্রবেশ করল। ভাবল এই অরণ্যে ফুল ফল খেয়েই দিন কাটাবে। কিছু ফলের গাছ দেখতে পেয়ে পেট ভরে ফল খেল। তারপর একটি গাছের তলায় বসে সেই গ্রন্থটি বের করে পুনরায় পড়ার চেষ্টা করল, কিন্তু কিছুই পড়তে পারল না। সম্পদ মনে করল, মা বলেছিলেন হয়তো কোনো পথ প্রদর্শক রহস্য এই গ্রন্থে আছে, তাই তাড়াতাড়ি শুধু পাতা উল্টে উল্টে দেখতে লাগলো, কিন্তু কিছুই পড়তে সামর্থ্য হলো না। মনে মনে ভাবল, যদি সময়ে পড়াশোনা করতাম তাহলে আজ এই গ্রন্থটি পড়তে পারতাম। এমন সময় দমকা হাওয়া দিল, সেই হাওয়াতে গ্রন্থের কিছু পৃষ্ঠা উড়ে গেল। সম্পদ ভাবল, কটা পৃষ্ঠা উড়ে গেল কিছুই বুঝতে পারলাম না। সম্পদ সেই গ্রন্থটিকে বন্ধ করে নিজের থলেতে ভরে রাখল। পেট ভর্তি, তাই সম্পদের ঘুম চলে এলো। এদিকে সেই গ্রন্থের পৃষ্ঠা উঠতে উঠতে অরণ্যের প্রান্তে এক রাজকুমারের কাছে এসে পৌঁছালো। সেই রাজকুমার শিকার ধরতে সেই অরণ্যে এসেছিল। রাজকুমার ঘোড়া থেকে নেমে সেই গ্রন্থের পৃষ্ঠাটি তুলে পড়তে চেষ্টা করল, কিন্তু রাজকুমার সংস্কৃত জানতেন না, তাই সেই সংস্কৃত শ্লোক পড়তে পারলেন না। তবুও সেই পৃষ্ঠাটি ভাঁজ করে নিজের কাছে রেখে দিলেন। রাজকুমার একটা হরিণ দেখতে পেয়ে হরিণের পিছু নিয়ে ছুটতে ছুটতে একটা অরণ্যের মাঝে মন্দিরের কাছে এসে পৌঁছালেন। দেখলেন মন্দিরে কিছু বনবাসী জোরে জোরে পূজা পাঠ করছে। এক পুরোহিত মশাই বললেন, দেবীকে নরবলি দিলে তবেই দেবী সন্তুষ্ট হবেন। এমন সময় বনবাসীরা রাজকুমারকে দেখতে পেলেন। বনবাসীরা রাজকুমারকে ধরে পুরোহিতের কাছে নিয়ে গিয়ে বললেন, পুরোহিত মশাই, ভাগ্যক্রমে আমরা একজনকে পেয়েছি, একেই বলি দেওয়া হোক। রাজকুমার প্রাণ সংকটে দেখে বললেন, পুরোহিত মশাই, আমি নিচ কুলের, আমাকে বলি দিলে দেবী অসন্তুষ্ট হবেন। পুরোহিত মশাই বললেন, বলি দেওয়া নিয়ে প্রয়োজন, নিচকুল ও উচ্চকুল কোনো প্রসঙ্গ নয়। রাজকুমার বাঁচার আর কোনো উপায় দেখতে না পেয়ে মনে মনে মৃত্যুকে স্বীকার করে নিয়ে বললেন, আমার একটি অন্তিম ইচ্ছা আছে। পুরোহিত মশাই বললেন, বলো, কি তোমার অন্তিম ইচ্ছা? রাজকুমার সেই গ্রন্থের পৃষ্ঠা বের করে দিয়ে বললেন, শুধুমাত্র এই পৃষ্ঠায় শ্লোক দুটি বর্ণনা করে শোনান আর এর অর্থ ব্যাখ্যা করুন। পুরোহিত বললেন, দাও, আমি এর অর্থ বিশ্লেষণ করে দিচ্ছি। রাজকুমারের পৃষ্ঠাটি পুরোহিত হাতে নিয়ে পড়ে বললেন, এতে যে শ্লোক লেখা আছে তার অর্থ হল, মিথ্যা মিথ্যার জন্ম দেয়, একটি সত্য লুকাতে একশোটি মিথ্যার আশ্রয় নিতে হয়, আর অন্তিমে এই মিথ্যাই মনুষ্যকে বিপদে আটকে দেয়। আর দ্বিতীয় শ্লোকের অর্থ হল, প্রাণ অতি মূল্যবান, এই প্রাণ অতি সহজেই নেওয়া যায়, কিন্তু প্রাণ ফিরিয়ে দেওয়া কোনো মহাপুরুষের দ্বারাও সম্ভব নয়। শ্লোকের অর্থ শুনে রাজকুমার কাঁদতে শুরু করলেন। পুরোহিত বললেন, তুমি কাঁদছ কেন? রাজকুমার বললেন, এই দুটো শ্লোকই আমার উপরেই বিদ্যমান। বনবাসীরা দ্বিতীয় শ্লোক শুনে বললেন, পুরোহিত মশাই, সত্যই তো, আমরা কারো প্রাণ দিতে যখন পারবো না, তখন কারো প্রাণ নেওয়ার অধিকারও আমাদের নেই। পুরোহিত মশাইয়ের দিব্য দৃষ্টি খুলে গেল। সে বলল, আমরা কত বড় পাপ করতে যাচ্ছিলাম, এই পৃষ্ঠা আমাদের জ্ঞানচক্ষু খুলে দিল।
আজ থেকে কোনো বলি এই মন্দিরে দেওয়া হবে না। এই বলে বনবাসীদের বললেন, ওকে মুক্ত করে দাও। রাজকুমার সেই পৃষ্ঠা নিয়ে বাড়ি ফিরে এলেন। তার পিতাকে গিয়ে সেই পৃষ্ঠা দেখিয়ে বললেন, পিতা, আপনি বহুবার বলেছিলেন শিকার করা মহাপাপ, আমি আপনার কথা শুনিনি। আমি শখের লোভে শিকার করতে গিয়ে মৃত্যু মুখে পড়েছিলাম। এই পৃষ্ঠায় আমার জীবন বাঁচালো। তার পিতা রাজা সুরেন্দ্র নারায়ণ সেই পৃষ্ঠা পড়ে দেখলেন আর বললেন, এই পৃষ্ঠায় পৃষ্ঠা সংখ্যা তিন লেখা আছে, নিশ্চয়ই কোনো গ্রন্থের পৃষ্ঠা। এই গ্রন্থখানি কত মূল্যবান হবে তাহলে। রাজা সুরেন্দ্রনারায়ণ মন্ত্রীকে বললেন, মন্ত্রীমশাই, আপনি খোঁজ করুন, এই পৃষ্ঠা যেই গ্রন্থের সেই গ্রন্থের খোঁজ করতে হবে আপনাকে। এদিকে সম্পদ অরণ্যে ফল ফুল খেয়ে জীবন অতিবাহিত করতে করতে অরণ্যে ঘুরতে ঘুরতে একসময় অরণ্যে শেষ করে রাজা সুরেন্দ্র নারায়ণের রাজ্যে প্রবেশ করল। এখানে এসে অনেক কাজের চেষ্টা করল, কিন্তু কেউ কোনো কাজই তাকে দিল না। আসলে অরণ্যে অনেক দিন ঘুরতে ঘুরতে পোশাক জীর্ণ ও পাগলের মতো চেহারায় পরিণত হয়েছে। আবার অনাহারে ঘুরতে ঘুরতে রাজমহলের পাশ দিয়ে যেতে যেতে রাজমহলের রান্নাঘর থেকে সুস্বাদু খাবারের গন্ধ বেরিয়ে আসছিল। সম্পদের নাকে সেই সুগন্ধ প্রবেশ করা মাত্রই খিদের জ্বালা দ্বিগুণ হয়ে গেল। আর খিদে সহ্য করতে না পেরে চুপিসারে রাজমহলে রান্নাশালায় এসে উপস্থিত হলো। পাচককে দেখে বলল, একটু আমায় খাবার দাও, আমি খুব ক্ষুধার্ত। পাচক তাকে তাড়িয়ে দিয়ে বলল, দূর হো এখান থেকে, যত সব পাগল ছাগল এসে উপস্থিত হয়েছে। খিদের জ্বালায় সম্পদ পাচকের দৃষ্টি এড়িয়ে দু চারটে রুটি তুলে নিয়ে থলেতে ভরে নিল। কিন্তু দুর্ভাগ্যক্রমে পাচক দেখে ফেললেন। পাচক বলল, তুই চুরি করছিস? এই বলে টানতে টানতে রাজা সুরেন্দ্রনারায়ণের কাছে নিয়ে উপস্থিত হলো। পাচক বলল, মহারাজ, চুরি করে রান্নাশালায় এসে আবার খাবার চুরি করেছে, এই থলেতে রুটি চুরি করে ভরে রেখেছে। ওর থলিটিকে উপর করে দেখা হোক, সত্যই কি আছে দেখব। যেই সম্পদের থলে উপুড় করেছে সেই রুটি আর সেই গ্রন্থটি মেঝেতে পড়ল। রাজকুমার হঠাৎ করে তার আসন থেকে উঠে এসে সেই গ্রন্থটি খুলে দেখল। দেখলেন অরণ্যে যে পৃষ্ঠাটি পেয়েছিলেন সেই পৃষ্ঠাটি এই গ্রন্থটি পৃষ্ঠা। রাজকুমার খুশিতে উৎফুল্ল হয়ে বললেন, যে গ্রন্থটি আজ এক মাস ধরে খুঁজছি, আজ সেটা খুঁজে পেলাম। সম্পদকে এই গ্রন্থটির ব্যাপারে জিজ্ঞাসা করলে সম্পদ সব কিছু বর্ণনা করল, তার পিতার কথা, তার পিতৃপরিচয় সব শুনে রাজকুমার সসম্মানে সম্পদকে প্রথমে ভালো করে খাওয়ালো। তারপর বলল, তোমার কাছে এত মূল্যবান পুস্তক থাকা সত্ত্বেও তুমি ভিক্ষাবৃত্তি করছো, তুমি চুরি করছো, জানো, এই গ্রন্থের মূল্য হিসাবে তোমাকে পঞ্চাশ হাজার স্বর্ণ মুদ্রা দেব। এই বলে রাজকুমার তার জীবন কিভাবে ফিরে পেয়েছে এই গ্রন্থের পৃষ্ঠার মাধ্যমে সেটা তা বর্ণনা করল। রাজপণ্ডিত দ্বারা একে একে প্রত্যেক পৃষ্ঠার অর্থ জানতে শুরু করল রাজকুমার। প্রথম পৃষ্ঠায় লেখা আছে, অবিদ্যা জীবনের সংকটের পথ, অবিদ্যাই বিবেকের পথ বন্ধ করে রাখে, যা মনুষ্যকে ভুল পথে চালিত করে। সম্পদ মনে মনে ভাবল, একদম সত্য, আজ আমার জীবনের জন্য এই অবিদ্যাই দায়ী। আমি যদি বিদ্যা গ্রহণ করতাম তবে আজ আমার জীবনে এই দিন আসতো না। দ্বিতীয় পৃষ্ঠার শ্লোক, সময়কে তুমি যদি বিনাশ করো তবে এক সময় সময়ই তোমাকে বিনাশ করবে। সম্পদ হাউ how করে কাঁদতে শুরু করলো আর বলল, পিতা আমাকে বহুবার সংশোধনের চেষ্টা করতে বলেছিলেন, কিন্তু আমি সব সময় সময় নষ্ট করে দিয়েছি। আজ আমার হাতে না আছে বিদ্যা আর না আছে সময়। রাজকুমার সম্পদকে শান্ত করে বললেন, তুমি আবার নতুন করে শুরু করো, আমি তোমার পাশে আছি। তুমি একটি পাঠশালা খুলো, তুমি গরিব ও পিছিয়ে পড়া ছাত্রদের বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করো। এতে তুমিও পড়াশোনা করার সুযোগ পাবে আর তোমার পিতার আদর্শকে পুনরায় প্রতিষ্ঠিত করতে পারবে। সম্পদ রাজকুমারের যুক্তিকে শ্রেয় মনে করে সেই পঞ্চাশ হাজার স্বর্ণমুদ্রা দিয়ে তাই করল। ও নিজেও শিক্ষা গ্রহণ করতে শুরু করল আর দেরিতে হলেও পুনরায় শুরু করে পিতার আদর্শকে আঁকড়ে ধরে এগিয়ে যেতে পথ চলা শুরু করল। মহাত্মা বুদ্ধ কাহিনী সমাপ্ত করে বললেন, বৎস, নিশ্চয়ই তোমাদের মার্গদর্শন করাতে সক্ষম হয়েছি এই কাহিনীর মাধ্যমে। পিতা ও পুত্র মহাত্মার চরণে ষষ্ঠাঙ্গে প্রণাম করতে লাগলেন। পুত্র তার নিজের জ্ঞান চক্ষুর উদয় হয়েছে, তাই নিজের পিতার কাছে ক্ষমা প্রার্থনা করে সময়কে সঠিক ব্যবহার করবে এই প্রতিজ্ঞা করল। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি নিশ্চয় তোমাদের মার্গদর্শন করাবে। ভিডিওটি যাদের প্রয়োজন অবশ্যই তাদের কাছে শেয়ার করে দাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সঙ্গে। নমো বুদ্ধায়।